ভিডিও কলে কাক দেখাচ্ছিস?
দেখিস।
কারো উপর রিভেঞ্জ নিতে চান তাহলে সবার প্রথমে আগে নিজেকে ভালো রেখে দেখান। আমার কাছে যে প্রতিশোধ নেওয়া মানে পাল্টা জবাব দেওয়া বা অন্যের ক্ষতি করা ব্যাপারটা এমন নয়। প্রতিশোধ নেওয়ার মানে অনেক ধরনের হয়। আপনি নিজের অবস্থান পরিবর্তন করে বা নিজেকে ভালো রেখেও আপনি আপনার শত্রুর উপর প্রতিশোধ নিতে পারেন, আবার চুপ থেকেও প্রতিশোধ নিতে পারেন। তবে হ্যাঁ, সবসময় যে চুপ থাকতে হবে ব্যাপারটা এমন না। আপনার শত্রু যদি আপনার উপর বেশি অ্যাট্রাক্ট করতে চায় তাহলে অবশ্যই আপনার মুখ খুলতে হবে। যাই হোক, এই ঠাড়া পড়া রোদে আমি যাচ্ছি বান্ধবীকে আইসিটি প্র্যাকটিক্যাল খাতা দিতে। প্র্যাকটিক্যাল খাতা দিতে যে এরকম পরিস্থিতির শিকার হব কখনো ভাবতে পারিনি। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যেহেতু আমার এক্সাম শেষ, প্র্যাকটিক্যাল চলতেছে, আর এই শেষ মুহূর্তে খাতা সারবে নিহা। কি আর করার, প্যাকেট হয় বেরিয়ে দেখি ঠাডা পড়া রোদ। গরিবের ল্যাম্বরগিনিতে উঠে পড়লাম, সামনে থেকে নিহা উঠবে। আসলে কলেজেও কিছু কাজের জন্য যাওয়া লাগবে। তো সামনে এসে আমি তো পুরাই সারপ্রাইজ, আরেক বান্ধবীর সাথে দেখা, মানে আমি টোটালি জানতামই না ও আমাদের সাথে যাচ্ছে। ওর বিয়ের পর তেমন একটা দেখাই হয় না। তো তিনজন মিলে যাচ্ছি কলেজে। আর আমার ভিডিও করা দেখে আমার বান্ধবীর রিয়াকশন ছিল কিছুটা এরকম।
ভিডিও কলে কাক দেখাচ্ছিস?
দেখিস।
তারপর কলেজে কাজ সারার পর একটু ঘুরে বেড়ালাম, গল্প করলাম, অনেক দিন পর দেখা হয়েছে। তারপর দেখি নিহা জুতা ছিঁড়ে গেছে, ও ঠিকমতো হাঁটতেও পারছিল না। তারপর অনেক চিন্তা ভাবনা করার পর শেষে প্র্যাকটিক্যাল খাতার যে সুতাটা আছে এটা দিয়ে জুতা রিপেয়ার করলাম। মানে এখন জুতা ঠিক করতে গেলে অনেক দূরে যেতে হবে। তবে বুদ্ধিটা আমি দিলেও নিহা আমার দ্বারা করাই নেই, সুতাটা বেঁধে দিয়ে দিলাম আর কি। এই হলো জুতার ফাইনাল লুক। নিহা তো সেই খুশি, জুতা ঠিক হলো।
পায়ে প্র্যাকটিক্যাল
এরপর এই তো আমরা তিন বান্ধবী, আমাদের তিনজন, আমি লম্বা, তারপর নিহা, তারপর সবশেষে রিয়া। এরপর নিহার বিউটি প্লাস ক্যামেরা দিয়ে পিক তুলতেছি, অনেকদিন পর দেখা, পিক না তুললে হয়। তবে আবার নিহার বিউটি প্লাস ক্যামেরা দিয়ে না তুললে ও আবার পিক তোলে না। পিক তোলার মাঝে আমি আবার ভিডিও করছিলাম, যা রিয়া বুঝতে পারেনি। আর দেখা হবে না রিয়ার সাথে। আর এদিকে আমাদের এসব দেখে নিহা মন খারাপ করতেছে, মানে ওকে ভিডিওতে নেওয়া হচ্ছে না এই জন্য। এই তো এক ফ্রেমে তিনজন আমরা একসাথে থাকলে অনেক মজা করি। এরপর চলে যাচ্ছি কলেজ থেকে। আমাদের কলেজটা অনেক সুন্দর, তবে গেটের দিকে সব কোচিং কোর্স লাগায় রাখছে। জানি না কলেজ কর্তৃপক্ষ কিছু বলে না কেন, কলেজের সৌন্দর্যই নষ্ট করছে এসব লাগানোর কারণে। আর এই পুকুরে ফুটেছে কত সুন্দর পদ্মফুল। কলেজ থেকে বেরিয়ে আমরা মাখা নিলাম। আমাকে রিয়া আবার ইনস্ট্রাকশন দিচ্ছিল ভিডিও করার জন্য। দেখো
ভিডিও করছিস না কেন? কর।
ঝাল ঝাল আমড়া মাখা খাচ্ছি, দেখে কেমন লোভ লাগতেছে। আমার তো ভিডিও এডিট করতে মুখে পানি আসতেছে। তারপর এই ঠাড়া পড়া রোদ থেকে একটা বাচ্চাদের ক্লাসরুমে চলে আসলাম একটু বসতে। আসলে আজকে অনেক রোদ, বেঞ্চে দেখি আমার নাম, বসে বসে বান্ধবীর বকবক শুনতেছি। এরপর চলে যাচ্ছি বাসায়। নিহা আইসিটি প্র্যাকটিক্যাল খাতা নিয়ে নেমে গেল, আমিও একা একা বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।